আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইউরোপের দেশ ফিনল্যান্ড, আমরা কিন্তু অনেকেই জানি যে ইউরোপ বলতে মনে হয় যে এই German, France, Italy, Spain, Portugal, Europe শেষ। আসলে না, ইউরোপ কিন্তু সাঁইত্রিশটা দেশ নিয়ে কিন্তু একটা মহাদেশ, ইউরোপ একটা মহাদেশ। তো এই সাঁইত্রিশটা দেশ কিন্তু আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা থাকবে সেটা হচ্ছে ফিনল্যান্ড। ফিনল্যান্ডে বাংলাদেশিরা যাবার পরে তিন জায়গায় সব থেকে বেশি কাজ করে, তাদের কাজের ধরনগুলো কি, এটা নিয়ে আজকে একটু আলোচনা করব। আর কারণ আমাদের যাওয়ার আগে জানা উচিত আমাদের কি কাজ করতে হবে ফিনল্যান্ড গিয়ে। ফিনল্যান্ডও কিন্তু অনেক ধনী একটা দেশ, নরওয়ের মতো ম্যাক্সিমাম টাইমে কিন্তু ফিনল্যান্ডে কিন্তু বরফ থাকে, মানে একদম সাদা হয়ে থাকে একটা সময়। তো ফিনল্যান্ডে আমি যেটা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে তিনটা বিষয়, তিনটা কাজের উপরেই কিন্তু সবথেকে গুরুত্ব থাকে বেশি। বাংলাদেশিরা যখন ওখানে গিয়ে পৌঁছায়, হোক কাজের বিষয়ে যাক, স্টুডেন্ট ভিসায় যাক, ট্রাভেল ভিসায় যাক, যে যেভাবে যাক না কেন, এই তিনটা কাজে কিন্তু তাদের সবথেকে বেশি করতে হয়, তাদের কাছে এসে পড়ে এই তিনটা কাজ। প্রথমত হচ্ছে যে শীতের সময় কিন্তু এই বরফের যে কাজগুলি, এক যারা ভালো ড্রাইভিং করতে পারে, এক প্রকার ছোট গাড়ি আছে, ওইটার ড্রাইভ একদম সহজ। শুধু যখন রাস্তা একদম ব্লক হয়ে যায়, যাদের এই যারা না জানে তারা, এরা একটা আলাদা কোম্পানি আছে, ওই কোম্পানির সাথে যোগাযোগ করার পরে তাদের ওখানে যদি অ্যাপ্লাই করা হয়, যাওয়ার পরে আপনি গেলেন ওখানে, তারপরে অ্যাপ্লাই করলেন অনলাইনে, তারপর তারাই আপনাকে শেখাবে। পনেরো দিন বা এক মাস তারাই শেখাবে কীভাবে বরফকে মেশিন দিয়ে সরাতে হয়, গাড়ি চালিয়ে শুধু গাড়িটা যেন চলাচল করতে পারে সেই জায়গাটা পরিষ্কার করে সাইডে বরফগুলোরে রাখতে হয়। এছাড়াও আপনার আমরা দেখবেন যে রয়েছে আপনার মেট্রো লাইন, ট্রেন স্টেশন, এই সমস্ত জায়গায় কিন্তু এই বরফের কাজগুলো কিন্তু বাংলাদেশিরা, পাকিস্তানিরা, ইন্ডিয়ান যারা আছে এরা কিন্তু করে। আমাদের বাংলাদেশিরা একটু কম করে। দ্বিতীয়ত হলো যে বাংলাদেশিরা কিন্তু বারে কাজ করে। ফিনল্যান্ডে কিন্তু প্রচুর পরিমাণ বার রয়েছে, কারণ এরা দেখবেন যে দেখবেন যে এরা তো ওই আপনার শুক্রবার, শনিবার আর রবিবারে তিন দিন কিন্তু পুরো ধুমে এরা কিন্তু মানে আমোদ ফুর্তি আর কি করে। এরা দেখবেন যে মদ খাবে, বিয়ার খাবে, মানে এই বারে মানে সারা রাত্র মনে করুন খোলা থাকবে, আপনার সারা রাত্র ডিউটি। শুধু প্রচুর পরিমাণ বাংলাদেশের এই বারে কাজ করে কিন্তু প্রচুর পরিমাণ টাকা ইনকাম করে। এখানে কিন্তু বেতন অনেক বেশি। আপনি এই বারে কাজ করার পরে কিন্তু আপনি প্রচুর পরিমাণ টাকা কি পাবেন, টিপস পাবেন। মানে এটা কিন্তু সবাই করে না, অনেকে ভাবে যে আমরা মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তো আমরা এই মদটা এর গ্লাস টেলাস ধরবো না, এরকম করে কিন্তু অনেকে করে না। আবার সবাই তো এটা বাঁচে না। কারণ আপনি দেখবেন যে আমি এই ইউরোপে আপনার আমাদের যে ফ্রাঙ্কফুর্ট রয়েছে, আপনি বিশ্বাস করবেন জানি না, ম্যাক্সিমাম টাইম যখন আমি যখন ফ্রাঙ্কফুর্টে যাই, সপ্তাহে একবার বা দুই সপ্তাহ পরে একবার, যখন যে প্রচুর পরিমাণ বাংলাদেশিরা কী করে তিনজন চারজন এক জায়গায় বসে মদ খায়। মনে করুন যে বিয়ারের বোতল, মদের বোতল, এখানে তো যে কোনো জায়গায় বসে আপনি খেতে পারবেন, যে কোনো জায়গা থেকে কিনে খেতে পারবেন। তো ইউরোপটাই এমন একটা বিষয়, আপনি যদি ভালো থাকতে চান তাও থাকতে পারবেন, আর যদি আপনি খারাপ হতে চান তাহলেও আপনি ইজিলি খারাপ হতে পারবেন। এটা সম্পূর্ণ বুঝতে হয়েছে আপনার উপরে। যদি আপনার ভিতরে ওই বিবেক, জ্ঞান, বুদ্ধি থাকে যে আমি এখানে আসলাম আর স্বর্গ পেয়ে গেলাম না জান্নাত পেয়ে গেলাম, আমাকে মরতে হবে না, আমি এই ইউরোপে এসেই জান্নাত পেয়ে গেছি, এরকম যদি আপনি ভাবেন তাহলে এটা ভুল। তো এটা সম্পূর্ণ একটা মানুষের উপরে ডিপেন্ড করবে যে আপনি এখানে এসে টাকা পয়সা ইনকাম করে কিছু একটা করবেন। আপনি এখানে এসে যদি আপনি ভালো থাকেন তাহলেও কিন্তু আপনি পরকালে গিয়ে কিন্তু অনেক মানে প্রশংসা পাবেন। কারণ আপনার চারপাশের মানুষ, আমাদের বাংলাদেশে কিন্তু মদ, গাঁজা, এই যে যে এখানে যা যেগুলি পাওয়া যায় কত আইটেমের, আপনার ভোটকা বলুন, বিয়ার বলুন, এগুলি কিন্তু আমাদের বাংলাদেশে পাওয়া যায় না। তো আপনি এখানে পাওয়ার পরও যদি আপনি এগুলি না খান, এগুলির ভিতরে যদি আপনি আসক্ত না হন, তাহলে এটাও তো আল্লাহ দেখে, দেখে না, এখন তো আল্লাহ দেখে। তো যেটা বলতেছিলাম, অনেকে কিন্তু ফিনল্যান্ড, এটা কিন্তু ইউরোপের বিভিন্ন দেশেই কিন্তু বার রয়েছে। তো ম্যাক্সিমাম মানে দেশে কিন্তু তারা কর্মচারী পায় না, এক্ষেত্রে কিন্তু অনেক বাংলাদেশিরা কিন্তু বারে কাজ করে। অনেকে অনেকে চিন্তা করে আমি আর টাকা দিয়ে কিনে কি খাবো, ওখানে কাজ করলে তো ওখানে আমি ফ্রি খেতে পারবো, এক গ্লাস দুই গ্লাস। এভাবে করে কিন্তু আপনার যারা ফিনল্যান্ড যান অনেকে বারে কাজ করে প্রচুর পরিমাণ টাকা আয় করে, কারণ এখানে সারা রাত্র ডিউটি থাকে, রাত্রে ডিউটি থাকলে পয়সা বেশি এবং টিপস পায় অনেক টাকা। তো প্রথমত যারা বরফের কাজ, আপনি যদি বরফের কাজও কিন্তু অনেক ভালো টাকা বেতন, কারণ এত ঠান্ডায় পোশাক পরে আপনাকে করতে হবে। বারের কাজও ভালো টাকা বেতন, ফিনল্যান্ডও কিন্তু প্রচুর পরিমাণ টাকা বেতন রয়েছে। এরপর রয়েছে যেটা আমরা একশোর ভিতরে এইট্টি ফাইভ পার্সেন্ট মানুষ আমরা এই কাজ করি, রেস্টুরেন্ট। এটা কিন্তু ইউরোপের সমস্ত দেশে আছে রান্নার কাজ। রেস্টুরেন্টে আপনি আগেই পৌঁছে দেবেন, মানে হেল্পার, রেস্টুরেন্টে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, ক্লিনার, তারপরে বিভিন্ন এয়ারপোর্টে আপনি ক্লিনারের কাজ করতে পারেন, তারপরে আপনি এয়ারপোর্টের নিচে যে লাগেজগুলি রয়েছে ওগুলি আনা নেওয়া, মানে এটা এটাকে বলা হয় লাগারের কাজ রয়েছে। মানে এই রেস্টুরেন্ট, লাগার, এই পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এটাকে আমি এক ক্যাটাগরিতেই ধরি। এটা কিন্তু eighty percent eighty five percent মানুষ কিন্তু এই কাজগুলি করে, আর বাকি অল্প সংখ্যক মানুষ বারে এই বরফের এই কাজগুলি করে। এটা কিন্তু আপনি ফিনল্যান্ড গেলে কিন্তু খুব সহজে এই কাজগুলি পাবেন। আর এই কাজগুলি পাওয়ার জন্য আপনি ওখানে যাবার পরে জাস্ট কী করবেন, ওখানে থেকে একটা অ্যাপস নিতে পারেন, যে কাজ খোঁজার যে অ্যাপস থাকে ওই অ্যাপসটা আপনি ডাউনলোড করে ইমেল দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অথবা আপনার যদি ভিসা সব কিছু কমপ্লিট থাকে, জাস্ট আপনি একটা রেজিস্ট্রেশন করবেন। এটাকে এই দেশে বলা হয় আমেলডুং, মেলডে মেলডে করতে হয়, মেলডুং মেলডুং। আপনি জাস্ট ওই কাজের সংস্থায় আপনি একটা আবেদন করবেন, তারপরে স্টেপ বাই স্টেপ তারা আপনাকে একটা জায়গায় কাজে লাগিয়ে দেবে। যদি আপনি বৈধ থাকেন, ভিসা থাকে, কাজ করার অনুমতি থাকে তাহলে, এছাড়া কিন্তু না। তো আজকে যে ফিনল্যান্ড কিন্তু এটাও কিন্তু অনেক সুন্দর একটা দেশ। শুধু আপনার কয়েক মাস একটু বরফে একটু সমস্যা থাকে, ঠান্ডা বরফ মানে একবার সাদা হয়ে থাকে, ওই সময় একটু মানুষের চলাচল করতে একটু কষ্ট হয়, কিন্তু তারপরে কিন্তু আবার অনেক সুন্দর। ফিনল্যান্ড কিন্তু আমাদের বাংলাদেশের প্রচুর পরিমাণ নাই, অল্প সংখ্যক। এখন কিন্তু ফিনল্যান্ডে কিন্তু বাংলাদেশিদের জন্য ভিসা হচ্ছে, এবং যারা এই ফিনল্যান্ডে যেতে চায় তারা তো ফিনল্যান্ডের ভাষা ভাষা তো আর খুব সহজে তারা বাংলাদেশিরা শেখে না। তো ভালো ভালো যারা মেধাবী স্টুডেন্ট রয়েছে আমাদের বাংলাদেশে, তারাই কিন্তু ফিনল্যান্ড খুব সহজে যেতে পারে। এবং ফিনল্যান্ডে আপনার যাওয়ার পরে কিন্তু তারা উন্নত মানের জীবনযাপনও করতে পারে। সেখানে কিন্তু কোনো গ্যাদারিং নাই। আমাদের দেশে যেমন গুলিস্তানের মতো যেরকম আপনি রাস্তায় হাঁটতে গেলেই আপনার এর সাথে ধাক্কা লাগবো, ওর সাথে ধাক্কা লাগবো, তেমনি এখন এই আপনার ঈদের বাজার, মানুষ তো আমার মনে হয় রাস্তায় হাঁটতে পারে না, কেড়ে ঠেলবো, কেয়ার কেয়ার ব্যাগ চুরি করবো, কেয়ার কাছ থেকে কে টাকা নেবো, এই ধান্দা করে কিন্তু কিছু মানুষ। আর বিদেশে কিন্তু এইরকমের নেই। বিদেশে কিন্তু অন্য দিক থেকে শান্তি আছে, যেটা আমি আপনাদেরকে প্রথম বললাম। আপনি এখানে এসে খুব সহজে খারাপ হতে পারবেন, আবার আপনি যদি ভালো থাকতে চান তাহলে আপনি ভালোও থাকতে পারবেন। যদি আপনি ভালো থাকেন, ভালো থাকার আগ্রহটা যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি একজন পারফেক্ট মানুষ। মানে আমরা বলি না যে যারা আমরা কিন্তু এটা কিন্তু আমরা সচরাচর জানি যে কথায় আছে যে যৌবনকালে যে ব্যক্তি যৌবনকে ধরে রাখতে পারে সেই কিন্তু পুরুষ। আর এই বিদেশে এসে যে তার নীতিকে এবং যে সঠিক ভালোভাবে জীবনযাপন করতে পারবে সেও কিন্তু একজন ভালো জীবনযাপক এবং ভালো মানের একজন ব্যক্তি। কারণ আপনি খুব সহজে খারাপ হতে পারবেন, আপনার আশেপাশে আপনি যা ইচ্ছা তা করতে পারবেন, মানে যেই জিনিসগুলি আমাদের বাংলাদেশে কিন্তু খুব সহজে করা যায় না। তো বন্ধুরা, আজকে এইটাই আপনাদেরকে জানানো ছিল যে ফিনল্যান্ড যারা আসবেন আপনারা এসে এই কাজগুলি সহজে এইভাবে করতে পারবেন। এই সেখানেও আপনারা দুই লাখ আশি হাজার তিন লাখ টাকার মতো আপনার অ্যাভারেজ বেতন রয়েছে। একদম কষ্ট করলে এরকম টাকা ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই তো, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আর ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে, ভিসার কোন দেশ সম্পর্কে আপনাদের জানার আগ্রহ বা ইউরোপ সম্পর্কে যারা জানতে চান, যারা আগ্রহ, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।